বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অল্প বাজেটে 11-0 গাড়ি যারা খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি 14 রেজিস্ট্রেশন, গাড়িটি 18 ফিট বডি, বডি পাবেন স্টিল বডি এবং চাকা আপনার আড়াই চাকা লাগানো আছে, চাকা ফ্রেশ কন্ডিশন। গাড়ির ছয়টি চাকায় ফ্রেশ আছে, রানিং গাড়ি। যারা রানিং গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি। গাড়িটি আপনার 11 সিরিয়াল, 1196 ঘরের নাম্বার, 14 রেজিস্ট্রেশন। গাড়িটির দাম 11,50,000 টাকা দাম রাখা আছে। যারা ক্রয় করতে ইচ্ছুক, তারা স্ক্রিন নাম্বার আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং cabin fresh condition, cabin fresh আছে, কেবিনে এরকম কোনো কাজ নাই, রানিং গাড়ি, আপনারা নিয়ে সঙ্গে সঙ্গে চালাতে পারবেন। অল্প বাজেটে যারা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। আপনারা যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে।